মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin কে পাগল বলে আখ্যায়িত করেছে। ধারণা করা হয় যে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এবং ভ্লাদিমির Putin এর ভিতরে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, অথচ হঠাৎ করে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এই মারাত্মক উক্তি করলেন প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin কে উদ্দেশ্য করে। কি কারণে? কারণটা হচ্ছে ইউক্রেন। অর্থাৎ ভ্লাদিমির Putin সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করার মাধ্যমে এখন পর্যন্ত ইউক্রেনের সাথে যে 3 বছরের যুদ্ধ চলমান রয়েছে, এই মুহূর্তে সবথেকে বেশি এবং মারাত্মক হামলা পরিচালনা করেছে ইউক্রেনে। শুধু তাই নয়, শনিবার থেকে রবিবার পর্যন্ত অর্থাৎ এই একদিনে ইউক্রেনের অভ্যন্তরে 367টি ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা পরিচালনা করেছে রাশিয়া। বলা হচ্ছে যে এটাই সবথেকে ভয়ঙ্কর হামলা রাশিয়ার পক্ষ থেকে এবং এই হামলায় 12 জন ইতিমধ্যে নিহত হয়েছে ও কয়েকশো মানুষ আহত হয়েছে। ধারণা করা হচ্ছে যে এখনও নিহতের সংখ্যা বৃদ্ধি হবে, অর্থাৎ যখন উদ্ধার কার্যক্রম সম্পূর্ণভাবে শেষ হবে তখন বোঝা যাবে যে নিহতের সংখ্যা আসলে কতটা। এই হামলার পরপরই ভ্লাদিমির জেলেনস্কি, ইউক্রেনের প্রেসিডেন্ট, উনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump কে উল্লেখ করে বলেছেন যে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব রাশিয়ার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করেন এবং শাস্তিমূলক ব্যবস্থা নিন, নতুবা রাশিয়ার হাতে ইউক্রেনের পতন এখন সময়ের ব্যাপার মাত্র। এতদিন ইউক্রেনীরা তারা সাহসিকতা এবং শক্ত মনোবলের মাধ্যমে তারা রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে এসেছে এবং নিজেদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে সক্ষম হয়েছে। কিন্তু এখন এই যুদ্ধ পরিচালনা করা অত্যন্ত কষ্টকর হয়ে যাবে যদি মার্কিন প্রেসিডেন্ট Donald Trump রাশিয়ার বিরুদ্ধে কোনো ধরনের আইনানুগ ব্যবস্থা গ্রহণ না করে। এক সাংবাদিক ডোনাল্ড Trump কে উদ্দেশ্য করে জিজ্ঞাসা করেন যে আসলে মার্কিনীরা কি কোনো ধরনের কোনো পদক্ষেপ নিবে? তখন Donald Trump উল্লেখ করেন যে ক্রেমলিন এই মুহূর্তে পাগল হয়ে গেছে এবং ভ্লাদিমির Putin সম্পূর্ণভাবে পাগল, তাই এই পাগলের বিরুদ্ধে অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব ব্যবস্থা নিতে হবে, নতুবা এই পাগলের পাগলামি কোনোভাবেই ঠেকানো সম্ভব হবে না। এখন পর্যন্ত মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এ ধরনের মারাত্মক মন্তব্য করলেও ক্রেমলিন থেকে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। ক্রেমলিন মূলত মার্কিন প্রেসিডেন্ট কি বলল কি বলল না তাতে তাদের কোনো যায় আসে না। আর এই স্যাংশনের ভয় তারা তো পায় না। রাশিয়া, চীন, ইরান এবং তুরস্ক সহ বেশ কয়েকটি রাষ্ট্র ইতিমধ্যেই তারা উদ্যোগ নিয়েছে যে ডলারকে অ্যাভয়েড করে তারা নিজস্ব মুদ্রায় নিজেদের ভিতরে বাণিজ্য সম্প্রসারণ করবে। আর এটা যদি তারা করতে সক্ষম হয় সেক্ষেত্রে মার্কিনীদের আধিপত্য একেবারে শেষ হয়ে যাবে এই এশিয়ায় এবং ইউরোপে এবং পূর্ব ইউরোপে। আর এই আধিপত্য শেষ হয়ে গেলে তখন মার্কিনীদের স্যাংশন দেখেও কোনো রাষ্ট্র আর ভয় পাবে না, কেননা তাদের তো কোনো প্রয়োজনই নেই, তাদের ডলারেরই কোনো প্রয়োজন থাকবে না এই রাষ্ট্রগুলোর। তখন দেখা যাবে যে অন্যান্য রাষ্ট্রগুলোও এই বলয়ে প্রবেশ করার মাধ্যমে মার্কিনীদের বিরুদ্ধে তারা দাঁড়াবে। ইতিমধ্যে রাশিয়া ইউক্রেনের 20% ভূমি দখল করে নিয়েছে। তবে Donald Trump উল্লেখ করেছে যে Putin এর উদ্দেশ্য পুরো ইউক্রেন দখল করে নেওয়া, যতক্ষণ পর্যন্ত পুরো ইউক্রেন দখল না করবে ততদিন Putin থামবে না। যদি ডোনাল্ড Trump এর এই উক্তি যদি সত্য হয় তাহলে এখনও মনে হচ্ছে যে যুদ্ধ আরও ঘনীভূত হবে এবং সামনের দিনগুলো ইউক্রেনীয়দের জন্য অত্যন্ত খারাপ এবং ভয়াবহ হবে। দেখা যাবে যে মারাত্মক হামলা পরিচালনা করার মাধ্যমে এবং হামলার ব্যাপকতা বৃদ্ধি করার মাধ্যমে প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin তিনি পুরো ইউক্রেন দখল করার চেষ্টা করবে। সকলেই ভালো থাকেন। Thanks for watching.